खैरुल बशर पर लाखों সালাম, खैरुल बशर पर লাখোঁ সালাম, লাখোঁ দরুদ, লাখোঁ সালাম। जिन्न मलाइक तेरे गुलाम, जिन्न मलाइक तेरे गुलाम, सबसे आला आपका मकाम, खैरुल बशर पर লাখোঁ সালাম। মানব জাতির অন্তর্ভুক্ত ঠিক আছে, সাধারণ মানব জাতির মতো নয়, সাধারণ ব্যক্তি নয়, তিনি হল খৈরুল বাশার। সমস্ত মানব জাতির মধ্যে, সৃষ্টিকুলের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যাকে সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ সৃষ্টি এবং ব্যক্তি বান্দা বানিয়েছেন, তিনি হলেন আমার আপনার নবী, বিশ্ব নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। তো।